গাইস, সিলেট থেকে এসেছি মাত্র কয়েকদিন হলো, তো সেই লাগেজই আনপ্যাক করা হয়নি অ্যান্ড সেটা নিয়ে আমরা আজকে হুট করে ইন্ডিয়া চলে যাচ্ছি। মানে এবারকার প্ল্যান একদমই হুটহাট ছিল। আমরা তো ভিসা পেয়েছি 6 মাস ধরেই, বিভিন্ন ব্যস্ততার কারণে যাওয়া হয়নি, প্রায় 3 মাসের বেশি হয়ে গেল। অ্যান্ড আমরা এন্ট্রি করতে পারবো মাত্র 2 বার 6 মাসে। তো তাই ভাবলাম যেহেতু শেষের দিকেও অ্যান্ড যাওয়া তো দরকার, প্রচণ্ড দরকার। অ্যান্ড আবার মানে এক বছর পর আমরা যাচ্ছি, না ছাড়া আমরা 3 মাস পর পরই যাই, কিন্তু ভিসা না পাওয়ার কারণে আমরা এক বছর পর যাচ্ছি। তো ফাইনালি আজকে হুটহাট একটা সময় ডিসিশন নেওয়া হয় যে যাওয়া যাক আজকে, কারণ সবাই ফ্রি আছেন। তো একটা সময় ফোন করে বলা হয়েছে যে ভলভোর কি টিকিট আছে কিনা, কারণ আমরা শ্যামলীতে যাই, জানি না আজকে রুবিতে না, কারণ অনেক ভালো ভালো লাক্সারিস বাস নামিয়েছে হিলিতে, হিলি টু কলকাতা। কলকাতা বাসগুলো অনেক ভালো অ্যান্ড লাক্সারি লেভেলের। তো এই তো আমরা সচরাচর আর কি শ্যামলীতেই যাই। আজকে কিসে যাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। অ্যান্ড সো একটা সময় হুট করে প্ল্যান হলো যে আজকে যাওয়া যাক, ফ্রি আছে, মাঝখানে আমরা বুধ বৃহস্পতি পাবো, শুক্রবার পাবো, কারণ আমারও তো একটা ছুটির ব্যাপার আছে, শুক্রবার একটা দিন মানে এর ভিতর আছে, এটা খুব একটা ভালো একটা পড়েছে। অ্যান্ড রবিবার যেহেতু ওখানে সরকারি ছুটি, তো সেজন্য আমরা চেষ্টা করব শুক্রবারের আগেই চলে আসা, কারণ এখানেও অনেক ব্যস্ততা অ্যান্ড সবারই তো সময় নেই, বুঝতে পারছো একদম। তো এই তো না আমাদের যেটার জন্য যাচ্ছি সেটা যেন সফল হয় অ্যান্ড ভালোভাবে যেন ঘুরে আসতে পারি এই প্রার্থনাই করি। তো চলা যাক নেক্সট কি হয় সেটাতে আমি চলি, তোমরাও দেখো। And so let's go in the next part. আমরা এখন বাংলা হিলিতে আছি, একদম লোকই নাই, ফাঁকা। আমরা এখানে চেকপোস্ট শুরু হলাম, ওই পাশে যাব। সো গাইজ, তো বাংলা হিলি পার করে আমরা চলে এসেছি ইন্ডিয়ান হিলি। এখানে আমাদের সব চেক টেক হচ্ছে। আমি তেমন ভিডিও করতে পারিনি, কারণ এখানে বিএসএফ আর সবাই ছিল, তাও লুকিয়ে লুকিয়ে যতটা ভিডিও করতে পেরেছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গাইস ইন্ডিয়ান হিলি, এখান থেকে আমরা সিমে হচ্ছে ব্যালেন্স করে নিলাম। তো এই তো আমরা যেহেতু লাস্ট প্যাসেঞ্জার ছিলাম, আমরা খুব তাড়াতাড়ি পার হতে পেরেছি। অ্যান্ড এটা আমাদের বাস রুবি পরিবহন। এবার আমরা রুবি পরিবহন যাচ্ছি, কারণ শ্যামলী বন্ধ করে দিয়েছে। এটা স্লিপার। তো এই তো স্লিপারে না সিটে?
একটা নিলেই তো হতো। তুমি পাওনি তো?
এ লাস্টে নিলেই হতো।
18, 19, 17, 18, 19।
স্লিপ এই পাশেই।
এটা 18, 19।
এটা স্লিপার, উপরেও স্লিপার, এই পাশে হচ্ছে সিট। হ্যাঁ, স্লিপারে কিন্তু বেশ আনন্দ। দেখো না আছে নাকি এই পাশে স্লিপার? বেশ আরাম। আমরা সিটে কেটেছি কারণ আমরা জানতাম যে উপরে উপরে ওঠা লাগে, এদিক স্লিপারে কাটেনি, সিটে কেটেছি। বাট এবার এটা দেখে বেশ ভালো লাগছে, এটা কারণ একদম নিচে, কিন্তু আমরা কেটেছি সিটে। আর গাইস, ইন্ডিয়া গেলে যে পানিপুরি বা ফুচকা খাবো না সেটা কি করে হয় বলো? ইন্ডিয়ার সবচেয়ে বেস্ট বেস্ট ফুড আমার কাছে এই পানিপুরি ফুচকা লাগে। যখন আমি যাই তখনই আমি খাই। তো এবার হিলিতে পেয়ে গিয়েছি, তো হিলি থেকে শুরু করলাম ফুচকা খাওয়া। ফুচকা খেয়ে এখানে কিছু চপ নিই গাড়িতে খাওয়ার জন্য আর কি। তো এই তো আমাদের বাস ওখানকার ইন্ডিয়ান টাইম 6টা, না ইন্ডিয়ান টাইম হচ্ছে 6:30, বাংলাদেশ টাইম 6টা, হ্যাঁ 6টাতে গাড়ি ছেড়ে দিল। অ্যান্ড আমরা কিন্তু ভোরের আগেই ঠিক পৌঁছে যাব ওখানে। তো আমাদের তেমন কোনো হ্যাসেল হয়, হ্যাসেল ফ্রি জার্নি। তো তোমরা যারা ইন্ডিয়া যেতে ভয় পাও, আসলে ভয় পাওয়ার কোনো ব্যাপারই না, তোমরা শুধু বাসে উঠবে, বাংলাদেশের মতো চলে যাবে। তো এই তো আমার কাছে মনে হয় ট্রেনে যাওয়াই বিরক্ত, কারণ ট্রেনে যেতে হলে আমাদের বালুরঘাট থেকে উঠতে হবে, আর আমরা বাসে কিন্তু হিলি থেকেই উঠতে পারছি, মানে বর্ডার পেরিয়ে। তো ওই তো বালুরঘাটে ছিল প্রথম স্টপেজ, এখানে আমরা একটু মানে মিষ্টি টিষ্টি হালকা চাটা খাই, দেন খেয়ে দিয়েই আমাদের বাস সোজাসুজি রওনা করে। বৃষ্টিও পড়ছিল, খুব বৃষ্টি পড়ছিল, মানে পুরো জার্নি আমরা বৃষ্টি এনজয় করতে করতে গিয়েছি। অ্যান্ড then আমাদের দেন গাইস আমাদের রাতের ডিনারের জন্য, মানে রাত যখন 10টা বাজে তখন আমাদের গাজলে থামায়, এখানে আমরা সবাই ডিনার করে নিই, যে যার মতো খাওয়া দাওয়া করে। তো আমরা একটা থালি নিয়েছিলাম ভাতের, যখনই যাই আমি এই রুই মাছটা খুবই পছন্দ করি, ওখানে রুই মাছটা আমার খুবই ভালো লাগে। তো এই তো গাজল থেকে বের হয়ে ফারাক্কা ব্রিজ পার হচ্ছি আমরা এখন ফারাক্কা। তো যতক্ষণ না এই পাশে স্লিপারে কেউ আসে আমি একটু চেষ্টা করছিলাম, ততক্ষণ আমি একটু এখানে কমফোর্ট করে একটু রেস্ট করে নিয়ে নিই। তো সকাল 6টা বাজার আগে আমাদের নামিয়ে দিল হচ্ছে ধর্মতলা। ধর্মতলা নেমে আমরা হচ্ছে তখনও বৃষ্টি পড়ছিল, মানে সারা জার্নি ধরে আমাদের বৃষ্টি। তো একটা ট্যাক্সি নিয়ে চলে যায় আমাদের গন্তব্য মুকুন্দপুরে। তো তার আগে আমরা টুথপেস্ট নিচ্ছিলাম, কারণ টুথপেস্ট নিয়ে যেতে ভুলে গিয়েছি। তো এই তো এটা হচ্ছে ধর্মতলা বাস স্ট্যান্ড, তোমাদেরকে আসার সময় আবার দেখাবো। তো আমরা ট্যাক্সি পেয়ে গিয়েছি, এখন আমরা রওনা হচ্ছি আমাদের গন্তব্যস্থান মুকুন্দপুর RN টেগোরে। তার আগে আমরা একটা গেস্ট হাউসে উঠবো, গেস্ট হাউসে উঠে রেস্ট নিয়ে দেন আমরা নেক্সট কাজ করবো।
এটা তো পারলে।
ডান পাশে গাইস এটা হচ্ছে সায়েন্স সিটি। সায়েন্স সিটির অনেক আগে গিয়েছিলাম, যার কারণে পরে আর যাওয়া হয়নি, মানে ভিতরে তেমন কিছু মানে হাঁটা আর হাঁটা। আর বাম পাশে হচ্ছে আইটিসি সোনার আর কি। এখানে হচ্ছে 5 স্টার, কলকাতার পুরো ভারতবর্ষের মধ্যে এটা হচ্ছে 5 স্টার হোটেল। এখানে মানে বিদেশি সব তারকারা এসে ওঠে, মানে অনেক অনেক স্টাররা এসে ওঠে। তো গাইস ওখানে গেলে অনেক গেস্ট হাউস, মানে পরপর যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছ সব গেস্ট হাউস। তো আমরা দেবী গেস্ট হাউসে উঠি। তো দেন সকালে ব্রেকফাস্ট করতে চলে যাই হোটেলে। এখানে একটা লুচি না রুটি নিয়েছিলাম, আর হচ্ছে তরকা নিয়েছিলাম, আমার ভালো লাগে না তেমন, তো ওইটা দিয়ে ব্রেকফাস্ট করি। অ্যান্ড ব্রেকফাস্ট করে ওখানকার ইন্ডিয়ান খাবার আমার মোটামুটি লাগে, মানে বাংলাদেশি খাবার খেয়ে যে একটা মানে আমরা শান্তি পাই, তো বাইরের দেশে খাবার খেয়ে আমি তেমন কোনো শান্তি পাই না, মানে তেমন পেটও ভরে না, এই জাস্ট খেতে হয় সেজন্য। তো এই তো দেন আমরা চলে যাচ্ছি আর.এন. টেগোরে, দেবী শেট্টির নেক্সট হসপিটাল, মানে এখানে দেবী শেট্টি আসেন। অ্যান্ড আর.এন. টেগোর এটা হচ্ছে নারায়ণা, ব্যাঙ্গালোরে যে নারায়ণা আছে সেই নারায়ণে একটা হচ্ছে সাব মানে উপশাখা হচ্ছে আমাদের কলকাতায় আছে, যেটা হচ্ছে আর.এন. টেগোর। হার্টের জন্য, হার্টের পেশেন্টদের জন্য খুবই ভালো। তো ওখানকার লিফট হচ্ছে এরকম, মানে নিজেরাই টেনে টেনে দরজা খুলতে হয়, টেনে টেনে লাগাতে হয়, এরকম একটা অবস্থা। তো এই তো আমাদের কাজ শেষ, এখন একটু বাইরে বেরোচ্ছি একটু শপিং করার জন্য। মানে ওখানে আমাদের হোটেলের পাশেই হচ্ছে, হোটেলের সামনেই হচ্ছে বাজার। তো তার আগে একটু ফুচকা খেতে যাচ্ছি, ফুচকা খাবো না তা কী করে হয়। অ্যান্ড এত টেস্টি লাগে আমার কাছে, আমি মানে 10-15টা এমনিতেই খেয়ে নিই। তো কলকাতায় গিয়ে এবার তেমন ভিডিও করা হয়নি, কারণ আগের ভিডিওতে আমি কলকাতা দেখিয়েছি, আমার আগের একটা ভিডিও আছে। আর ওরা কেন জানি ভিডিও করতে দেয় না, মানে যেমন মিও আমরে গিয়েছিলাম তেমন ভিডিও করতে দেয়নি। আমাকে বলছে আপনি কি ভিডিও করছেন? আমি বললাম হ্যাঁ করছি। তো বললো আচ্ছা করেন না, এরকম পারমিশন নেই। কেন নেই? আমি তো অন্য ব্লগারদের দেখি যে মিও আমরে গিয়ে কেক খাচ্ছে, এটা রিভিউ দিচ্ছে, তখন পারমিশন হয়, আর আমার বেলাতে পারমিশন নেই। মেজাজটা খুব গরম হয়েছিল, তারপরও কিছু করার নেই। তারপর আমরা মুকুন্দপুর বাজারে ঢুকলাম। এই বাজারে গাইস এমন কিছু নেই যে পাওয়া যায় না, এখানে সব কিছু, শাড়ি থেকে থালা বাসন, চকলেট, যা বলো সব কিছু পাওয়া যায় এখানে, বাজার সদার সব। তো প্রত্যেকবারের মতো তারপর মিও আমরে যাই, আমার চকলেট ভলগানো কেকটা খুব ভালো লাগে, তো ওইটা নেই, একটা চকলেট নেই বাড়ির সবার জন্য, হ্যাঁ কিছু টুকটাক খাবার নেই। তো চকলেট যে ভলকানো, এটা একদম লাভা কেকের মতো, এটা তুমি যদি একটু ভাঙো শুধু চকলেট অ্যান্ড চকলেট দেখতে পারবে। আর এটা হচ্ছে চকলেট। দেন আমরা প্ল্যান করছিলাম নৈহাটি বড়মার কাছে যাওয়ার জন্য, কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, সেজন্য আমরা ভাবলাম শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যেতে। তো ভেবেছিলাম শিয়ালদহ, পরে দেখি না আমাদের মুকুন্দপুরের ঠিক পাশেই মা এখন অবস্থান করছে, মানে 3 মাস আগে মায়ের মন্দির এখানে শিফট করেছে। আমরা তো অবাক। তো এখন থেকে যতবারই যাব ততবারই মায়ের মন্দির দর্শন করতে পারবো ভেবে খুব অবাক লাগছে। আর মায়ের মন্দিরে গিয়ে তো মনটা অন্যরকমই এক শান্তি হয়ে যায়, মানে ওখানে গিয়ে আপনার চোখে জল আসবেই আসবে, আমি গ্যারান্টি দিলাম। মানে আমরা যতজন ছিলাম সবাই কেঁদেছি যখন ঢাক ওই মানে বাদ্যযন্ত্র আওয়াজ বাজে।
তারপর গাইস এখানে লাইন দিতে হয়, লাইন দিয়ে প্রসাদ নিতে হয়। আর আমরা জানতাম না যে তখনই মানে পূজা।
আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, ধর্মতলা যাবো।
আমরা কোথায় আছি?
তো গাইস কলকাতায় বাস কিন্তু খুবই সস্তা। যেমন আমি যদি আমার মুকুন্দপুর থেকে নিউ মার্কেটে আসি তাহলে ট্যাক্সি ভাড়া প্রায় 400 টাকার মতো পড়বে। আর যদি বাসে আসি 8 থেকে 10 টাকা লাগবে, একটু কি সময় বেশি লাগবে। তো এই তো নিউ মার্কেটে এসে আমরা মানে টুকটাক জিনিসপত্র কিনি। আর এতটা ভিড় ছিল, মানে পুজো মানে শুরু হয়ে গিয়েছে ওখানে 2 মাস আগে থেকেই পুজো শুরু। তো নিউ মার্কেটে যাওয়ার প্রধান উদ্দেশ্যই ছিল শ্রীলেদার্সে যাওয়া। অ্যান্ড শ্রীলেদার্সে প্রথমবার যাওয়া, কলকাতার মধ্যে সবচেয়ে বড় অ্যান্ড বিখ্যাত জুতার দোকান, জুতা ব্যাগ সবই পাওয়া যায় এখন ওখানে, মোজা। তো ওখানকার সিস্টেমটা খুব সুন্দর, উপর থেকে জুতা ফেলে দেয়, তারপর মানে জুতা চুরি করার কোনো সম্ভাবনা নেই, কারণ ওখানে এক জোড়া জুতা নেই, সব প্রত্যেকটা জুতা একটা করে। তো বুঝতে পারছো, যারা বুদ্ধিমান চোর তারা কিন্তু একটা জুতা নিবে না। দেন গাইস আমরা আসি ওয়াও মোমো খেতে, শপিং টপিং করে ক্লান্ত, এরপর ওয়াও মোমো খেয়ে চলে যাই একটু নিউ মার্কেটে।
সোজা না এইদিকে?
তো এটা last day, good morning guys. আজকে আর কিছুই নেই, আজকে আমরা চলে যাব কলকাতা থেকে। তার আগে এই তো মাটির ভাঁড়ে চা খেয়ে নিই, তারপর আমরা লাঞ্চ করি একটা হোটেলে।
খেয়ে নিচ্ছি।
তো প্রচণ্ড গরম ছিল কলকাতায়, আর আমরা গরমের তো দুপুরে একটু লাঞ্চ করে একটু বিশ্রাম নিয়ে আমরা বের হয়ে যাই।
টাইম।
তো এবার আমরা চলে যাচ্ছি, এবারের মতো আবার দেখা হবে কিছুদিন পরই অবশ্য। তো এবার বাবাই, তো আবার দেখা হচ্ছে কলকাতা কিছুদিন পরই। এবার আমরা চলে যাচ্ছি ধর্মতলা বাস স্ট্যান্ডে, যেখানে আর আগের দিনই কিন্তু আমরা বাস স্ট্যান্ড নিউ মার্কেটে গিয়ে বাসের টিকিট একদম কেটে এসেছি।
তো বাস চলে এসেছে রুবি, মানে আসেনি, আমরা একটু মানে অনেক আগে গিয়েছি। তো বাসে খাওয়ার জন্য আমি একটু মোমো, দেন শিক কাবাব, রোল এগুলো একটু নিচ্ছিলাম এনজয় করার জন্য। এটা হচ্ছে ধর্মতলা বাস স্ট্যান্ড। তো আমরা যাওয়ার সময় যে বাসে গিয়েছি, আসার সময় সেম বাসে, বাট এবার আক্ষেপটাকে মিটিয়ে আসলাম, কারণ স্লিপার নিয়েছি আমরা তিনজনই। তো যে ক্যাপ্টেন ছিল মানে ড্রাইভার আঙ্কেল, সে কিন্তু আমাদেরকে চিনতে পেরেছে, আমাদেরকে বলছে কি হলো দেখা হয়ে গেল তো, মানে ওনার সঙ্গে বেশ একটা ভাব জমেছে আমাদের। তো এই তো কলকাতা শহর, বাই বাই টাটা, আবার দেখা হবে। রবি তো আমাদের জলের বোতল দিয়েছে, প্রত্যেকটা গাড়িতে দেয় ফ্রি। আর আজকে আমি কিনেছি মোমো আর কাবাব, অনেকক্ষণ আগে কিনেছি, গাড়িতে বসে খাবো দেখে। আর এই যে কলকাতা শহর, বিদায় নিচ্ছি, একটু একটু মন খারাপ করছে। তো আগের বার বাসে উঠে কিছু কিনে নিয়ে বেশ মনটা কিরম কিরম করছিল, কারণ বাসে উঠে জার্নি করতে করতে একটু খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আগের বার কিছু কিনিনি, সেজন্য এবার মোমো কিনেছি, এটা কাবাব কিনেছি, ওখানে চিপস আছে, থামস আপ আছে, এখানে অনেক কিছু আছে। এই তো থামস আপ। তো আমি এটা খুলে ফেলি অ্যান্ড খাওয়া শুরু করে দিই, না হলে অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর ঠান্ডা হলে বেশ ভালো লাগবে না। যে গাইস আমার খাবার, এখন আমি খাবো।
খুব ভালো খেতে গাইস দুটোই।
তো এটা হচ্ছে বড় বাজার অ্যান্ড খুব সুন্দরভাবে স্লিপি মুডে চলে যাচ্ছি, বেশ ভালো লাগছে এবার। তো সিটে নেয় হচ্ছে 800 টাকার, স্লিপারে নেয় 850 টাকা। এদিকে আমি মনে করি যে স্লিপারে কিন্তু ভালো। দেন এখানে কৃষ্ণনগরে হোটেলে দাঁড়িয়েছে, কৃষ্ণনগরে সবচেয়ে বিখ্যাত হোটেল, যতবার গিয়েছি এই হোটেলেই প্রত্যেকটা গাড়ি দাঁড়ায়। তো ওখানে রাতের বেলা কিছু খাইনি, একটু রসমঞ্জরি আর চা খেয়েছিলাম। আর ওখানকে একটা পান নিয়েছিলাম, পানের স্টাইলটা জাস্ট দেখাইনি তোমাদের, তাই না? ওটা দেখাইনি। খুব সুন্দর করে প্যাকেট করে দিয়েছিল। তারপর গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে একদম টানা ঘুম দিয়ে চলে আসলাম হিলিতে। তার আগে কিছু শর্ট নিয়েছি মনে তোমাদের জন্য। তো এই তো সকালে উঠে ভেবেছিলাম একটু শর্ট নেবো, কিন্তু ঘুমিয়েছি, এমন ঘুমান ঘুমিয়েছি যে একদম বর্ডারে এসে উঠেছি। তো এই তো বর্ডারে চলে এসেছি, এখানে একটু ফ্রেশ হয়ে নিই। তো এই তো কলকাতা ব্লগ, জানি না কেমন লাগলো তোমাদের কাছে, কারণ আমার আগের ভিডিওতে প্রত্যেক ডিটেলস দেওয়া আছে, এই ভিডিওটা আমি তেমন ভিডিও করিনি। তো এই তো কলকাতার ভিডিও কেমন লাগলো, and thanks for you watching, bye bye.